গান শ্রবণ
আজ লবকুশ যজ্ঞ সবাই বলছে, মহারাজ রামচন্দ্র, আমাদের মুখ থেকে যদি রামায়ণ শুনতে চাও আমাদের কিঞ্চিত দক্ষিণা দিতে হবে। আমরা দক্ষিণা ব্যতীত রামায়ণ গান রামচন্দ্র দিল স্বর্ণ বাটা পড়ে, সভাসদগণ দক্ষিণা দেবার পরে লবকুশ বিরাট টঙ্কারে রামের যজ্ঞ সবাই সাত কাণ্ড রামায়ণ কীর্তন পরিবেশন করছে।
শ্রবণ করাই না। বাটা পরে দক্ষিণা, সবাই দিল দক্ষিণা। কিভাবে?
হবে না বাজিল রে কোষের বীণা মধু রাম নাম বলে।
বিনা বাজি বিনা গেল পুষের বিনা মধুর রাম নাম বলে। বিনা বিনা বাজিল গেল পুষের বিনা মধু রাম নাম বলে।
ওরে আদি কাণ্ডে রামের জন্ম বিবাহ সীতা, অযোধ্যাতে বনবাস রামের তেজি রাজ্য ভার, অরণ্য কাণ্ডেতে সীতা হরিল রাবণে।
তেজি রাজ্য
ওরে কিষ্কিন্ধা কাণ্ডেতে হয় ও সুগ্রীব মিলন,
বিনা বাজি বিনা গেল পুষের বিনা মধু রাম বলে।
সুন্দর কাণ্ডেতে হয় সমুদ্র বন,
সমুদ্র বন্দনা
লঙ্কা কাণ্ডে রাম রাবণের হয় মহা,
হয় মহারণা
উত্তরা কাণ্ডেতে হয় কাণ্ডের শেষ। ওরে সীতা দেবী করিলেন ও পাতালে প্রবেশ।
বিনা বাজিল গেল পুরুষের বিনা বলে।
বিনা বাজিল রে, বিনা বাজিল গেল ক্রুশের বিনা মধুর রাম রাম বলে।
মায়েরা।